আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পদার্থ এবং রসায়ন এই দুইটি সাবজেক্টে 95+ কনফার্ম করার জন্যই এই Online batch. এই Online ব্যাচের যাবতীয় সকল ইনফরমেশন আপনি ভিডিওর মাধ্যমে চাইলে নিতে পারেন, অথবা চাইলে ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকেও নিতে পারেন। বাট আমি বলবো আপনি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে নেন, কিভাবে ভর্তি হতে হবে এটা সেটা অনেক কিছু ইনফরমেশন আপনি খুব ভালো মতন বুঝতে পারবেন বলে আমি আশাবাদী। আসেন my dear student, আমাদের যারা SSC 2025 ব্যাচের স্টুডেন্ট আছেন তাদের জন্য আসলে এটা হচ্ছে ফাইনাল Online batch এবং টেস্ট পেপার সলিউশন বা সমাধান। অর্থাৎ আপনি কিন্তু এই ব্যাচে আপনার পদার্থ এবং রসায়নের পুরো বইগুলোর অধ্যায়ের বেসিক পাবেন, অধ্যায় থেকে আপনার এক সৃজনশীলে 100 সৃজনশীল কিভাবে সমাধান করতে হয় সেই জিনিসটা পাবেন, এরপরে অধ্যায় থেকে এমসিকিউ ক্যাটাগরি কত ধরনের হয় সেইটা পাবেন, প্লাস আপনার টেস্ট পেপার সলিউশন পাবেন। এবার আসেন my dear student, এই টেস্ট পেপার সলিউশনটা আপনার সব সমাধান দেওয়া হবে কিনা? না my dear student, আপনার যতটুকু করালে আপনার 95+ আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার স্টুডেন্টরা যদি এতটুকু করে তাহলেই এনাফ, আপনাকে আমি ততটুকু করাবো। তবে আমি তারপরও বলে রাখি যে টেস্ট পেপারের যে প্রশ্নগুলো আছে পদার্থ এবং রসায়নের, আপনার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 থেকে 15টা বা 10 থেকে 12টা, মানে যতটুকু করালে আপনার জন্য বেস্ট হবে সে সমস্ত স্কুলের প্রশ্নগুলো বা টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো আপনাদেরকে সমাধান করে দেব। আর টেস্ট পেপারের যে প্রশ্নগুলো রয়েছে এগুলোও যদি আপনি সমাধান করেন, প্লাস আমার তো বোর্ড প্রশ্ন এটা সেটা সব কিছু আপনি পাচ্ছেন, এগুলো যখন অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে আপনাকে আর ঠেকাইকে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ রেজাল্ট করতে পারবেন। আমি এটা আপনাকে আশ্বাস দিতে পারি। আমি যেভাবে আপনাকে পড়াবো, আমি যেভাবে আপনাকে আপনার মাথাতে সেট আপ করবো, আপনাকে ঠিক সেভাবে নিতে হবে। আপনি যদি আবার ডিফারেন্ট ওয়েতে নেন তাহলে কিন্তু আমার দ্বারা সম্ভব হবে না। তো যাই হোক, আমাদের ক্লাস শুরু হবে কখন? আমাদের ক্লাস শুরু হচ্ছে এই মাসের একদম 25শে নভেম্বর my dear student. R class টাইমটা কখন হবে? শনি, সোম, বুধ রাত 8টা থেকে ক্লাস শুরু হবে। 8টা থেকে 9টা, 10টা, যতক্ষণ পর্যন্ত একদম আমার মন চাইবে আমি ততক্ষণ পর্যন্ত আপনাদের ক্লাস নিব ইনশাআল্লাহ। এবার আসেন my dear student, আমাদের 24শে নভেম্বরের মধ্যে ভর্তি যদি হয় তাহলে কিন্তু 500 টাকা ছাড়। 24শে নভেম্বর রাত 12টার মধ্যে যদি কেউ ভর্তি হয়, মানে 24শে নভেম্বর রাত 12টা পর্যন্ত 500 টাকা আপনাদের কি থাকবে, ছাড় থাকবে। পদার্থ এবং রসায়নের সব কিছু শেষ করে পাবেন, সব কিছু শেষ করে পাবেন এই ফিটা দিয়ে। দেখেন my dear student, আপনি 24শে নভেম্বর রাত 12টার মধ্যে যদি ভর্তি হন তাহলে 1530 টাকা দিয়ে আপনি পদার্থ এবং রসায়নের এটা সেটা যা কিছু রয়েছে সব কিছু আপনি শেষ করে পাবেন ইনশাআল্লাহ। আসেন এবার আপনাকে ভর্তি কিভাবে হতে হবে? আমার দুইটা নম্বর রয়েছে my dear student, আমি একটু আপনাদেরকে কনফার্ম করি। দুটোই হচ্ছে বিকাশ এবং নগদ। এই দুটো নম্বরই হচ্ছে আমার বিকাশ এবং নগদ নাম্বার। প্রথমত 1530 টাকা আপনি হয় এই নম্বরে অথবা এই নম্বরে আপনি পাঠিয়ে দিবেন। দেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যান, ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের যে গ্রুপ থেকে ক্লাস হবে সেই গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের গ্রুপে রিকোয়েস্ট পাঠিয়ে দেন। দেন আপনি আপনার মেসেজ অপশনে চলে যাবেন, আপনার মোবাইলের মেসেজ অপশনে। অনেকজন আবার হোয়াটসঅ্যাপে আমাকে এই মেসেজটা সেন্ড করে না my dear student, আপনি মোবাইলে SMS করেন যে ওই SMS অপশনে চলে যান। SMS অপশনে যাওয়ার পরে আপনার ফেসবুক আইডির নামটা আমাকে দিবেন। আপনার ফেসবুক আইডির নাম এই যেভাবে যে ফেসবুক আইডির নাম ধরেন যে হচ্ছে লতা, ধরেন দিয়ে দিলেন যে LOTA লতা। দেন হচ্ছে আপনি যে নম্বর থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নম্বরটা লিখবেন। আপনি যখন দোকান থেকে টাকাটা পাঠাবেন তখন কিন্তু দোকানদার আপনাকে নাম্বারটা প্রোভাইড করবে, নাম্বারটা নিয়ে নেবেন, অথবা আপনাকে কিন্তু পুরো নাম্বারটা নিতে হবে, আপনি কিন্তু আবার লাস্ট ডিজিট নিতে পারবেন না, লাস্ট ডিজিট নিতে পারবেন না। তো এই দুটো নম্বরে কিন্তু সেন্ড মানি করবেন, অন্য কিছু নয়। তবে দোকানদারে ক্যাশ ইন করতে চায় আপনি ক্যাশ ইন করতে পারেন, তবে সেন্ড মানি করাটা সবচেয়ে ভালো। দেন আপনি যে নাম্বার থেকে আমাকে টাকাটা পাঠালেন সেই নম্বরটা আপনি লিখবেন, ধরেন যে 01727 সামথিং, আপনার এই নম্বরটা ছিল, আপনি নম্বরটা দিয়ে দিয়েছেন। তারপরে হচ্ছে যে মাস্ট লিখবেন Physics প্লাস Chemistry, এই যে Physics প্লাস হচ্ছে Chemistry, এই এতটুকু ইনফরমেশন আমার এই নম্বরটাতে পাঠাবেন my dear student, not এইটা। আপনি এই নম্বরটাতে পাঠাবেন। আমি রাত 11টার পরে সবগুলো মেসেজ চেক করি, রাত 11টার পর আমি আপনাদের সমস্ত যে স্টুডেন্টগুলো ভর্তি হবে তাদেরকে কিন্তু আমি গ্রুপে অ্যাপ্রুভ করে দিব my dear student. তো এবার আসি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে বেশ কিছু কথাতে। সেটা হচ্ছে যে এই যে আমার Online batch মানে Physics অ্যান্ড Chemistry হচ্ছে, ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথ আসবে কিনা, অবশ্যই আমাদের নেক্সট মান্থ থেকে ম্যাথ এবং হায়ার ম্যাথ এই দুটো সাবজেক্ট নিয়ে আবারও ঠিক একই রকমই একটা Batch আসবে, আপনারা সেটার একটু অপেক্ষায় থাকবেন। নেক্সট মান্থের আপনার 3 থেকে 4 তারিখের মধ্যে আমি ব্যাচটা ঘোষণা দেবো, 10 তারিখ থেকে ক্লাস শুরু করে দেবো ইনশাআল্লাহ ম্যাথ এবং হায়ার ম্যাথের। আশা করছি আপনাদেরকে আমি সবাইকে বোঝাতে সক্ষম হয়েছি কিভাবে Online ব্যাচে পড়তে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।